আপনি কিভাবে বুঝবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হবে কিনা, তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আপনি ভিডিওটা না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, এটা দেখার জন্য আমি আমি হচ্ছে চলে যাব আমার মোবাইল ফোনের যে অ্যাপস রয়েছে ফেসবুক অ্যাপস, তো আমি এই সেই ফেসবুক অ্যাপসে পরে ক্লিক করব। তো অবশ্যই আপনি হচ্ছে আপনার মোবাইলের ডাটা কানেকশনটা অন করে আপনার ফেসবুক আইডিতে অথবা আপনার ফেসবুক পেজে ঢুকবেন। তো আমি এখন আমি হচ্ছে ফেসবুক যে অ্যাপস রয়েছে অফিসিয়াল অ্যাপস, তো আমি সেটাতে ক্লিক করব। তো আমি ফেসবুক অ্যাপসে ক্লিক করলাম, করার পর এখানে কিন্তু আমার পেজটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর এখান থেকে আপনি হচ্ছে এই কর্নারে আপনার পেজের যে প্রোফাইলটা রয়েছে, তো সেই প্রোফাইলের এখানে আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এই প্রোফাইলে এখানে ক্লিক করলাম, করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। করার পর এখান থেকে আপনি হচ্ছে এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, তো আপনি হচ্ছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডের এখানে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করলাম। করার পর বন্ধুরা, আমরা যদি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাই তাহলে একটা অপশান কিন্তু আমরা এখানে আসলে দেখতে পাই। এখানে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। তো এখানে রয়েছে এঙ্গেজমেন্ট এবং এখানে রয়েছে হচ্ছে নেট ফলোয়ার। তো নেট ফলোয়ার হচ্ছে আমাদের প্রতিদিন যে ফলোয়ারগুলো আমাদের আসে আমাদের পেজে, তো সেগুলো কিন্তু এখানে দেখায়। তো ফার্স্টে একটা অপশান আছে, আপনারা দেখবেন যে বাম পাশে, তো এখানে রয়েছে যে অ্যাপ্রোমেক্সেড আর্নিং। তো অ্যাপ্রোমেট আর্নিং মানে এটা কি বোঝানো হয়েছে, তো আমি যদি এখানে ক্লিক করি দেখেন, তো এখানে ক্লিক করার এখানে হচ্ছে আপনার আনুমানিক যে আর্নিং। তো আপনাদের যাদের এই অপশানটা আসছে অ্যাপ্রোম্যাক্স আর্নিং যাদের এসেছে, তো আপনারা কিন্তু অবশ্যই অনেক তাড়াতাড়ি কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো যার অ্যাপ্রোম্যাক্স আর্নিং এই অপশানটা এসেছে, তো তারা কিন্তু খুব শীঘ্রই হচ্ছে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শুধু আপনারা হচ্ছে আপনাদের ফেসবুক পেজ অথবা আপনার ফেসবুক আইডিতে আপনার নিজের রিয়েল এবং অথেন্টিক ভিডিওগুলো আপলোড করবেন, আপনার নিজের ভয়েস দিবেন, কোনো প্রকার মিউজিক ইউজ করবেন না। যদি আপনার কোনো প্রকার মিউজিক ইউজ করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আসবে না। তো এখন আপনারা কি বুঝবে কিভাবে বুঝবেন যে এটা আসলে আমরা ইনকাম করতে পারবো? তো আমি যদি আমার আরেকটা আইডিতে ঢুকি, আমার আরেকটা পেজে ঢুকি, তো আমি আমি আমার অন্য একটা পেজে ঢুকলাম। তো আমি একটা পেজে ঢুকলাম, তো পেজটা একটু ওপেন হতে লেট হচ্ছে। তো দেখেন আমার এই পেজটা কিন্তু ওপেন হয়েছে। তো আমি যদি এখন এখান থেকে এই যে এই প্রোফাইলের যে কর্নার রয়েছে, তো আমি যদি এখানে এই থ্রি ডটে ক্লিক করি, করার পর দেখেন আমার এই পেজের যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, তো আমি এই প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করে দিই, তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে কিন্তু অ্যাপ্রোম্যাক্সের যে আর্নিং যে অপশনটা এখানে কিন্তু নেই, ঠিক আছে।
তো আমরা কিন্তু আগের মতো কিন্তু এখানে আসলাম, একে হোমে আসলে কিন্তু আমরা দেখতে পেতাম যে এখানে ছিল অ্যাপ্রোম্যাক্সেড আর্নিং, তো এটা কিন্তু নেই। তো এই অ্যাপ্রোম্যাক্সেড আর্নিং অপশনটা যাদের এসেছে তারা কিন্তু অবশ্যই অল্প কিছুদিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। শুধু আপনি হচ্ছে প্রতিদিন আপনার পেজে রেগুলারিটি মেনে ভিডিও আপলোড করেন, পোস্ট আপলোড করেন, ছবি আপলোড করেন, টেক্সট লিখে আপলোড করেন, তাহলে কিন্তু দেখা যাচ্ছে অনেক তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এইভাবে যদি আপনারা রেগুলারিটি মেনে ভিডিও, ছবি, পোস্ট করতে থাকেন, তো আপনার পেজের অথবা আপনার ফেসবুক আইডির যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা রয়েছে
সেটা কিন্তু আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।